উত্তরবঙ্গের আট জেলার মোট চারশো আঠাশটি প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের প্রশাসনিক বৈঠকে এসে সোমবার কোচবিহার থেকে দূর নিয়ন্ত্রিত ভার্চুয়াল পদ্ধতির মাধ্যমে উত্তরবঙ্গের আটটি জেলাকে সঙ্গে নিয়ে প্রশাসনিক বৈঠকে অংশ নিলেন মুখ্যমন্ত্রী। এদিন উত্তরবঙ্গের মোট চারশো আঠাশটি প্রকল্পের মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার ছাব্বিশটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ দিনাজপুর জেলার ছাব্বিশটি প্রকল্পের মোট ব্যয় পঁয়ষট্টি কোটি টাকা। এদিন কোচবিহার থেকে মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের বালুছায়া ভবনে উপস্থিত ছিলেন জেলার জেলা শাসক বালা সুব্রমণিয়াম টি সহ জেলার বিভিন্ন আধিকারিকেরা। প্রশাসনিক কর্তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী স্পষ্ট নির্দেশ দেন, আগামী ফেব্রুয়ারি মার্চের মধ্যেই সমস্ত চলমান উন্নয়ন প্রকল্পের কাজ শেষ করতে হবে। সীমান্তবর্তী জেলাগুলিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আরও কড়া নজরদারি বাড়ানোর পরামর্শ দেন তিনি। জেলা পুলিশ সুপার থেকে শুরু করে থানার আইসি দেরও সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
জি, দক্ষিণ দিনাজপুর জেলা মানে মোট আমাদের পুরো নর্থ বেঙ্গল জেলার এটা পুরোটাই ম্যাডাম আজকে করেছেন। আমাদের দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে আমরা টোয়েন্টি সিক্স মতো আমরা ইনাগুরেশনটা আমরা পেলাম, তার মধ্যে অনেক কিছু স্কিমও আছে, ওটা ডিটেল আমরা শেয়ার করবো। এবং সিক্সটি ফাইভ ক্রোজের আমার ইনাগুরেশনটা হয়েছে, আর শিলান্যাসটা মোটামুটি বারো বারো কোটি শিলান্যাসটা হয়েছে। এছাড়াও জেনারেল বাকি ডেভেলপমেন্টাল স্কিমস আমরা বাংলার বাড়ি, আমাদের পাড়া আমাদের সমাধান, এইগুলি আমরা তাড়াতাড়ি এটা টাইম লাইনের মধ্যে কমপ্লিট করার নির্দেশ আছে, সেটা আমরা এগিয়ে যাচ্ছি। করেছিলাম পথশ্রী, আমাদের পথশ্রী তিন তিনটে ফেজ অলরেডি হয়ে গেছে। তিনটে ফেজের একটা দুটো জায়গাতে কোনো একটা স্পেসিফিক টেকনিক্যাল রিজনের জন্য কোনো একটা কাজ, ওটা আমরা মনিটর করছি। দেখুন, নেক্সট পথশ্রী ফোরে আমরা যাচ্ছি, ওখানে আমরা মোটামুটি হান্ড্রেড অ্যান্ড এইটি কাছাকাছি আমরা পেয়েছি অ্যাপ্রুভালটা, one seventy six one eighty আমরা কাছাকাছি পেয়েছি। ওইটা তো আমরা অলরেডি টেন্ডার প্রসেস শুরু করেছি, ওটাও আমরা এগিয়ে রাখবো। ওটা টাইম লাইন মধ্যে ওটা কাজ হয়েই যাবে, বড় কিছু সমস্যা নেই। ওটা আমরা একটা এদিক ওদিক কিছু ছোটো মোটো কাজ আছে, ওটা আমরা দেখে নিচ্ছি।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।